আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী, আজকে আমরা ল অফ ইনহেরিটেন্সের আরেকটি পর্ব নিয়ে আলোচনা করব। আজকের পর্বটি অত্যন্ত ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, Administration of estate এবং essentials of succession. এখানে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার সম্পত্তি কিভাবে বন্টিত হবে তার মধ্যে বেশ কিছু বিষয়, যে কোনটা আগে আসবে পরে আসবে, অনেক কনফ্লিক্টিং ইন্টারেস্ট থাকবে, সেটার মধ্যে প্রায়োরিটাইজ করা কোনটা আগে কোনটা পরে, এই সমস্ত বিষয় এসে থাকবে। এবং এসেনশিয়ালস অফ সাকসেশন, যে কতগুলো বিষয় অত্যাবশ্যক সাকসেশন হওয়ার জন্য, উত্তরাধিকার বন্টন করার জন্য। যেমন প্রথমেই হলো যে একজন ব্যক্তির যতক্ষণ পর্যন্ত মারা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার হিসেবে কারো কাছে বন্টন করা যাবে না। মারা যেতে হবে, অথবা এখানে দেয়া আছে স্পষ্ট করে মারা যেতে হবে অথবা সে হতে হবে মিসিং পারসন। এবং কেমন মিসিং পারসন সেটা এভিডেন্স অ্যাক্টে সেইখানে যে প্রিজামশন আছে, কনক্লুসিভ প্রুফ আসতে হবে যে সে ডেড। অর্থাৎ মিসিং পারসনকে যখন লিগালি প্রিজিউম করা যায় যে he is dead no more, তখন সেই ক্ষেত্রেও তাকে ডেড ইকুইভ্যালেন্ট ধরে তখনও তার সম্পত্তি বন্টন করা যায় ওয়ারিশ হিসাবে সাকসেশন অনুযায়ী, এবং যদি মারা যায় তাহলে করা যায়। তাহলে প্রথম শর্ত হলো সে মারা যেতে হবে অথবা তার মিসিং হতে হবে with the legal presumption of death. এর বাইরে আরেকটা জিনিস আছে যে দেখেন, যদি কোনো ব্যক্তি এমন হয় যে সে জীবিত আছে, তখন তার যত সম্পত্তি থাকুক না কেন তার ছেলে মেয়েরা অন্যভাবে সেই সম্পত্তি ভোগ করতে পারবে। যেমন সে গিফট করে দেওয়া যেতে পারে, সে সাথে সাথে সেটা ভোগ করতে পারে, অন্য কোনোভাবে তাকে দিতে পারে, ভোগ করতে পারে, কিন্তু ওয়ারিশ হিসেবে তার সম্পত্তি কখনোই সে পাবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জীবিত আছে। তাহলে মরে যাওয়া বা হারিয়ে যাওয়া একটা লিগ্যাল প্রিজাম্পশন সহ যেই হারিয়ে যাওয়াটাকে ইকুইভ্যালেন্ট ধরা হচ্ছে ডেডের ইকুইভ্যালেন্ট, সেরকম যদি হয় তাহলে এক নম্বর শর্ত পূরণ হলো। দু নম্বর হচ্ছে যে একজন ব্যক্তি মারা গেল ঠিকই, কিন্তু মারা যাওয়ার পরে তার যদি কোনো সার্ভাইভিং ইয়ার না থাকে, ইয়ার যারা আছে উত্তরাধিকার, তাদের বেশ কয়েকটা ক্লাসিফিকেশন হয়, সেগুলো আমরা পরে আলোচনা করব অন্য কোনো লেকচারে। অনেক ক্লাসিফিকেশন, কোনো ক্লাসিফিকেশনের মধ্যেই কোনো শ্রেণীতেই তার কোনো ধরনের কোনো উত্তরাধিকারী নাই। যদি সেরকম না হয় সেক্ষেত্রেও তার আর উত্তরাধিকারীর প্রশ্ন আসছে না, তার সম্পদ এইভাবে বন্টন করার কোনো প্রশ্ন আসছে না। সেক্ষেত্রে কী হবে সেটা আবার একটা নতুন প্রশ্ন। তাহলে এই সম্পত্তি কোথায় যাবে? ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে সেইখানে বাইতুল মাল যেটা গভর্নমেন্ট ট্রেজারি যেটা সেখানে চলে যাওয়ার কথা। আর যদি এটা এই ধরনের না হয় তাহলে সেই ক্ষেত্রে রাষ্ট্র সেই সম্পত্তির তখন নিয়ে নেবে। কিন্তু এই ধরনের সিচুয়েশন খুবই রেয়ার, এরকম হয়ই না যে যে কয়টা ক্লাসিফিকেশন আছে, ক্লাস আছে, কোনো ক্লাসের কোনো ইয়ার নাই, এ ধরনের ঘটনা সাধারণত কখনোই ঘটে না।
এবং ইনহেরিটেবল প্রপার্টি থাকতে হবে। ব্যক্তি মারা গেল, তার সার্ভাইভিং ইয়ারও আছে, কিন্তু তার কোনো সম্পত্তি নাই, তাহলেও কিন্তু ওই অ্যাডমিনিস্ট্রেশন অফ এস্টেটের প্রশ্নটা আসছে না, সাকসেশনের প্রশ্নটা আসছে না, সম্পত্তি বিতরণের প্রশ্নটা আসছে না। এখন প্রশ্ন হলো যে একটা ব্যক্তি যখন মারা যায় তখন তার রেখে যাওয়া সম্পত্তিতে বিভিন্ন ধরনের কনফ্লিক্টিং ইন্টারেস্ট থাকতে পারে। কোনো ব্যক্তি এসে বলতে পারে যে আমি তো এই মৃত ব্যক্তির কাছে বেশ কিছু টাকা পাই, সে তো মারা যাওয়ার আগে আমার কাছ থেকে টাকা নিয়েছিল, বা তার অন্য কোনোভাবে কোনো ঋণ থাকতে পারে, তার মর্গেজ থাকতে পারে, এখন সিকিউরড ইনসিকিউরড বিভিন্ন ধরনের মর্গেজ থাকতে পারে। এটা হচ্ছে এক ধরনের একটা দাবি। আবার তার উত্তরাধিকারী যারা আছে, ওয়ারিশদার যারা আছে, তারা এসে বলবে যে আমি তো তার কাছে, আমি যেহেতু তার ছেলে, আমি যেহেতু তার মেয়ে, বা আমি যেহেতু তার বাবা বা মা, আমি তার কাছে তার সম্পত্তিতে উত্তরাধিকারী হিসেবে তার সম্পত্তি পাই, তার এক ধরনের দাবি থাকতে পারে। অথবা ওই মৃত ব্যক্তি মারা যাওয়ার আগে সে কোনো ধরনের উইলও করে যেতে পারে যে তার সম্পত্তি এইভাবে এইভাবে বন্টিত হবে, অথবা তার সম্পত্তির কিছু অংশ এখানে দিতে হবে, এটা করতে হবে, এ ধরনের কোনো উইল তার থাকতে পারে। তাহলে তিনটা তিন ধরনের বিষয়, এখন কোনটাকে আগে করব কোনটাকে পরে করব, এই জিনিসগুলো কিভাবে করতে হয় এটাকেই মূলত অ্যাডমিনিস্ট্রেশন অফ এস্টেট বলা হয়। এই ক্ষেত্রে যখন কনফ্লিক্টিং ইন্টারেস্ট থাকবে, বিভিন্ন ধরনের কনফ্লিক্টিং ক্লেম থাকবে, ডিমান্ড থাকবে, ইন that case prioritise করতে হবে, সিলেক্ট করে ওই সবগুলো দাবিকে একসাথে করে তার মধ্যে কোনটা আগে কোনটা পরে এই কাজটা করতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন অফ এস্টেটের 2 নম্বর কাজ। এবং সর্বশেষ ম্যানেজমেন্ট অফ সাচ প্রপার্টি, যখন আমি প্রায়োরিটি ফিক্সড করলাম সেই প্রায়োরিটি অনুযায়ী প্রথম ফার্স্ট প্রায়োরিটিতে যে আছে তাকে সম্পত্তি দিব, তারপরে সেকেন্ড যদি থাকে, তারপরে যদি থাকে, এরকম করে আমি সম্পত্তিটা দেবো। এটা হচ্ছে management of this property. Order of priority কী হবে, কোনটার পরে কোনটা হবে, কোন সম্পত্তি আগে আসবে পরে আসবে, এই সম্পর্কে কোরআনিক ইনজাংশন, কোরআনে একটা আয়াত আছে, দুটো আয়াত আছে ইনফ্যাক্ট, সূরা নিসাতে, সেখানে ভার্স নাম্বার 11 এবং ভার্স নাম্বার 12, এই দুইটা আয়াতে বলা আছে। এই দুইটা আয়াতে কিন্তু অর্ডার অফ প্রায়োরিটি বলা হয় নাই। এই দুইটা আয়াতে যে কথাগুলো বলা আছে সেখানে কিন্তু প্রথমেই এসেছে উইলের কথা, প্রথমেই উইলের কথা এসেছে, তারপরে এসেছে ডেট, ইনহেরিটেন্স, এইভাবে এসেছে। কিন্তু বাস্তবে এইটার মাধ্যমে এই প্রায়োরিটি বোঝানো হয় নাই বলে সকল স্কলাররা একমত। এবং তারা যে জিনিসগুলো ফিক্সড করেছে যে একজন ব্যক্তির সম্পত্তি যখন ইনহেরিটেন্সের জন্য বন্টন করা হবে, সম্পত্তি প্রথম কোন খাতে ব্যয় করা হবে, প্রথম ব্যয় করা হবে ফিউনারেল এক্সপেন্সেস, অর্থাৎ এই ব্যক্তি মারা যাওয়ার পরে তার কাফন দাফনের জন্য যে খরচটা হবে এটা তার সম্পত্তি থেকে প্রথমত ব্যয় করতে হবে। কোনো একজন ব্যক্তি মারা গেল, তার সম্পত্তি আছে সামান্য কয়েক শত টাকা বা কয়েক হাজার টাকা, যে টাকাটা হয়তো দেখা গেল তার ফিউনারেল এক্সপেন্সেই খরচ হয়ে গিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে তখন অন্য জিনিসগুলো আসবে না। অর্থাৎ কোনো ব্যক্তির কাছে যদি ঋণও থাকে তাহলে ঋণটাও কিন্তু এই ফিউনারেল এক্সপেন্সের পরে, আগে তার জানাজা, তার দাফন কাফনের জন্য যে খরচটা হয় এটা প্রথম করতে হবে, এরপরে ডেট, তার ঋণ। ঋণের ক্ষেত্রে দুইটা বিষয়, ঋণ আল্লাহর কাছে থাকতে পারে, ঋণ মানুষের কাছে থাকতে পারে।
এখন এই ক্ষেত্রে আল্লাহর কাছে যে ঋণটা আছে সেটা সাধারণত আমরা যেটা দেখি যে জাকাত, তার যদি আনপেইড জাকাত থাকে, তবে এখানে স্কলারদের মধ্যে দ্বিমত আছে। কারো কারো মতে এটা বলা হয়েছে যে যদি জাকাত প্রদান করার জন্য তার বক্তব্য থেকে থাকে, আগের থেকে বলে দিয়ে থাকে, দিক নির্দেশনা দিয়ে যায় যে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে তার আনপেইড জাকাতটা পরিশোধ করবে, তাহলে এটা দিবে, আর না হলে দিবে না। আর কারো কারো মতে অবশ্যই বলে যাক বা না যাক তার এই জাকাতটা দিতে হবে। অন্য কোনো ব্যক্তির কাছে যদি কোনো ঋণ থাকে তাহলে ঋণটা আগে তার পরিশোধ করতে হবে। তাহলে ফিউনারাল এক্সপেন্স গেল, ডেট গেল। ডেট যাওয়ার পরে এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে ডেট যদি দুই ধরনেরই থাকে, যেমন তার আনপেইড জাকাতও আছে, সেখানে জাকাত দেওয়ার একটা ঋণ, সেটা আল্লাহর কাছে ঋণ, আর একটা হচ্ছে মানুষের কাছে ঋণ। এই ক্ষেত্রে এই বিষয়টা বলা উচিত যে আল্লাহর কাছে যদি কোনো ধরনের দায় থেকে থাকে তাহলে আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রহমান রহিম, তিনি হয়তো সবগুলো মাফ করে দিতে পারেন। এইটাকে নেক্সট ধরে প্রথমে মানুষের কাছে যে ঋণটা আছে সেটাকে আগে পরিশোধ করতে হবে, কারণ মানুষের কাছে যে ঋণ আছে সেটা যদি পরিশোধ করা না হয় তাহলে কিয়ামতের মাঠে গিয়ে তখন সে তার পুণ্য দিয়ে সেটাকে পরিশোধ করতে হবে, সেটা অনেক ডিফিকাল্ট হবে। আর আল্লাহর কাছে যে ঋণ আছে সেটা আল্লাহ চাইলে তার কোনো কাজের কারণে আল্লাহ চাইলে মাফও করে দিতে পারে। তাহলে ফিউনারাল এক্সপেন্স গেল, ডেট গেল, এরপরে যেটা আছে উইল। ওই ব্যক্তির যদি কোনো ইচ্ছা থেকে থাকে মৃত্যুর আগে কোনো উইল করে দিয়ে যায়, তাহলে সেই উইলের জন্য এই সম্পত্তিটা ব্যয় করা হবে। তবে উইলের ক্ষেত্রে যখন সম্পত্তি ব্যয় করা হবে কিছু রেস্ট্রিকশন আছে। আমরা যখন মুসলিম লয়ের ওই ক্লাসগুলো আলোচনা করব তখন উইলে কি করা যায়, কার ফেভারে করা যায়, কিভাবে করতে হয়, এই নিয়মকানুনগুলো জানবো। এখানে আপাতত দুইটা জিনিস জেনে রাখা দরকার, সেটা হচ্ছে নিজের যারা ইয়ার হবে, আমার সম্পত্তিতে যারা উত্তরাধিকারী হবে তাদেরকে সাধারণত উইল করা যায় না। আর অন্য ব্যক্তিদেরকে যাদেরকে উইল করা যায় সেটার ক্ষেত্রেও টোটাল সম্পত্তির এই যে ফিউনারাল এক্সপেন্স এবং ডেট দেওয়ার পরে যে সম্পত্তিটা থাকবে তার 1/3-এর বেশি উইল করা যায় না। তবে এই দুইটা শর্তই আবার দুইটা শর্তই পরিবর্তনযোগ্য। যেমন আমি আমার সম্পত্তিতে আমার ছেলে উত্তরাধিকারী হবে, তাহলে ছেলেকে আমি গিফট করতে পারবো, সাধারণত উইল করতে পারবো না, সাধারণত আবার বলছি সাধারণত পারবো না। তবে যদি অন্য যারা ইয়ার আছে, যেমন আমার ছেলের সাথে আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তারাও তো আমার উত্তরাধিকারী হবে, তারা সবাই যদি সম্মতি দেয় তাহলে সেই ক্ষেত্রে ওই ইয়ারের বরাবরেও উইল করা যায়। আর একটা হচ্ছে যে অন্য ব্যক্তি, আমার ইয়ার ছাড়া অন্য ব্যক্তিদের বরাবরে যখন করলাম তখন রেস্ট্রিকশন থাকছে না, এই ব্যক্তি হিসেবে রেস্ট্রিকশন থাকছে না, কিন্তু পরিমাণ নিয়ে একটা রেস্ট্রিকশন থাকছে। অর্থাৎ আমি আমার ইয়ারদের বাইরে অন্য কারো বরাবরে যখন আমি উইল করব সেক্ষেত্রে তিন ভাগের টোটাল সম্পত্তির তিন ভাগের এক ভাগের বেশি করা যাবে না। এই শর্তটাও আবার একই রকমভাবে বাকি যারা আছে, আমার ইয়ার আছে, তারা যদি আমাকে সম্মতি দেয় তাহলে সেই ক্ষেত্রে 1/3-এর বেশিও করতে পারি। উদাহরণ হিসেবে যদি বলি, যেমন আমার দুইটা ছেলে আছে, আমি একটা ছেলে ধরে নিলাম কোনো কারণে সে ডিসেবল বা অন্য কোনো সমস্যা আছে, সে নর্মালি যে সম্পত্তি পাবে অর্ধেক সম্পত্তি পাবে, আমার কাছে মনে হচ্ছে যে এই সম্পত্তি দিয়ে তার জন্য বেশ কষ্টকরই হবে, তাহলে আমি তার জন্য একটা উইল করে দিতে চাচ্ছি। প্রথম কথা হলো উইল করতে হলে তখন আমার আরেক ছেলে আছে এবং আমার ওয়াইফ আছে, তাদের সম্মতি লাগবে।
সেকেন্ড কথা হলো যে এখানে যেহেতু করিও যদি 1/3-এর বেশি কিন্তু করতে নর্মালি পারবো না, 1/3-এর বেশি যদি করতে চাই সেক্ষেত্রে আবার আমার যারা লিগেল ইয়ার আছে তাদের সম্মতি লাগবে। লিগেল ইয়ারদের মধ্যে যারা আছে তাদের একজন সম্মতি দিল, আরেকজন দিল না, তাহলে যে দিল তার অংশ থেকে কমে যাবে, অর্থাৎ যে সম্মতি দিয়েছে তার অংশ থেকে অতটুকু বাড়তি গিয়ে আমি করতে পারবো, কিন্তু যে সম্মতি দিল না ওই অংশটা আর আমি উইল করতে পারবো না। এই বিষয়গুলো উইল যখন আমরা আলোচনা করব তখন আরও বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। এরপরে আসতেছে ইনহেরিটেন্স, যেটা আমাদের আলোচনার বিষয়। এই যে দেখেন অর্ডার অফ প্রায়োরিটি, এই সবগুলো জিনিস এভাবে মিটিয়ে এসে 4 নম্বরে এসে আমি ইনহেরিটেন্স বা উত্তরাধিকার, তখন উত্তরাধিকারী কে হবে, কতটুকু হবে, এই প্রশ্ন আসবে এই 4 নম্বরে। আগে আমার এই তিনটা বিষয় সেটেল করে আসতে হবে। ডেভেলপশন অফ প্রপার্টি, এখন কথা হলো যে একজন ব্যক্তি মারা গেল, আমরা আগেই দেখলাম যে তার ঋণের ব্যাপার আছে এবং ইনহেরিটেন্স ব্যাপার আছে। এখন তার এই যে দেখেন ডেটর্স আছে, তার ঋণদার আছে, দেনাদার আছে এবং তার উত্তরাধিকারীরা আছে। এখন কার কাছে গিয়ে প্রপার্টিটা ডিভলভ হবে? এখানে দুইটা বিষয়, ইমাম শাফি এবং ইমাম আবু হানিফা, তারা দুজন এখানে মত পার্থক্য করেছেন। ইমাম আবু হানিফার মতে যারা উত্তরাধিকারী আছে তাদের কাছে এই সম্পত্তিটা ন্যস্ত হবে, আর এখানে ইমাম শাফি বলছেন যে ডেটর্স যারা আছে তাদের কাছে সম্পত্তিটা আগে ন্যস্ত হবে, তাদের ঋণ পরিশোধ করার পরে তারপরে এখানে উত্তরাধিকারীদের কাছে আসবে। তবে দুইজনই একটা জায়গায় ঐক্যমত করেছেন, বলেছেন যে ডেটরদেরকে যদি সম্পত্তি দিয়ে দেওয়া হয়, পাওনাদারদেরকে যদি তাদের সম্পত্তি দিয়ে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে অবশ্যই এসে এই সম্পত্তিটা ন্যস্ত হবে উত্তরাধিকারীদের কাছে। তাহলে যতক্ষণ পর্যন্ত ডেটরদেরকে আমরা সম্পত্তি দিচ্ছি না ততক্ষণ পর্যন্ত ইমাম শাফির মতে এই সম্পত্তিটাই উত্তরাধিকারীদের কাছে আসছেই না। আর ইমাম শাফির মতে তখনও ইমাম আবু হানিফার মতে, ইমাম শাফির মতে উত্তরাধিকারীদের কাছে আসছেই না, আর ইমাম আবু হানিফার মতে আসছে, কিন্তু আসলেও কিন্তু এটা পরবর্তীতে অবশ্যই এটা পরিশোধ করে দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমার দুই ধরনের ক্লেম আছে আমার সম্পত্তির উপর, এক মৃত ব্যক্তির সম্পত্তির উপরে। এক হচ্ছে যে তার ডেটর ছিল, পাওনাদার ছিল, কিন্তু পাওনাদার থাকা অবস্থায় যেহেতু আমার সম্পত্তি আমার কাছে আসেই না, এই অবস্থায়ও আমি পাওনাদারকে পাওনা পরিশোধ না করে এই সম্পত্তি আবার তৃতীয় কারো কাছে আমি বিক্রি করে দিলাম, ট্রান্সফার করে দিলাম, তাহলে এটার বৈধতা কতটুকু, কি হবে? What will happen if sale takes place before payment of debts? Debt পরিশোধ করার আগেই যদি কোনো রকম বিক্রয় হয়ে যায় তাহলে সেটা কি হবে? ইমাম শাফি বলছেন সেটা ভয়েড হবে, কারণ ইমাম শাফি আগেই বলেছেন যে এটা তার কাছে বর্তাই না। One can not transfer that which he doesn't have. This is the general principle of law, law of transfer property. Transfer প্রপার্টিতে বলছে যে যেটা তোমার কাছে নাই সেটা তো তুমি দিতেই পারো না, যেহেতু ডেটর আছে, সম্পত্তি তোমার কাছে বর্তাই না, তাহলে এই সম্পত্তি তুমি যদি তৃতীয় কারো কাছে দিয়েও দাও, দিয়ে দেওয়াটা এই সেলটা বৈধ হবে না। আর ইমাম আবু হানিফ মালিক উনি বলছেন যে এটা বৈধ হবে, কিন্তু সেই ক্ষেত্রে পরবর্তীতে এই সম্পত্তিটা পরিশোধ করে দিতে হবে, অর্থাৎ বৈধ হবে কন্ডিশনাল। যদি হ্যাঁ ঠিক আছে, এখানে যারা উত্তরাধিকারীরা আছে সেল করে দিয়েছে, তৃতীয় ব্যক্তি তার কাছে বৈধ হবে, তবে উত্তরাধিকারী হোক বা ওই যে ব্যক্তি কিনে নিয়েছে সম্পত্তি সে হোক, যারাই হোক, ওই যারা পাওনাদার ছিল তাদেরকে তাদের টাকাটা পরিশোধ করে দিতে হবে। যদি এটা করে তাহলে সেই ক্ষেত্রে সেটা বৈধ হবে। এই ছিল মোটামুটি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অফ স্টেটের আলোচনা। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে জানাবেন। এরপরে আমরা সরাসরি চলে যাব ইনশাল্লাহ আমাদের যে মূল আলোচনা, আমাদের কে কত অংশ পাবে সেটাতে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।